সকালবেলা বনভূমিতে রোদের আলো ঢুকছে, সব পাখি ব্যস্ত খাবার খুঁজছে। কিন্তু একটা গুজব ছড়িয়েছে, বনটাতে নাকি এক অলস রাক্ষস এসে পড়েছে।
কা কা কা, টুনটুনি শুনছিস? ওই রাক্ষসটারে দেখেছি, সে শুধু ঘুমায় আর খেতে চায়, কোনো কাজ করে না। আমি বলি, এমন অলস হলে তো সে না খেয়ে মরবেই।
কাক ভাই, অলস মানুষ সবচেয়ে বিপদে থাকে। যত শক্তিশালী হোক না কেন, কাজ না করলে পেট ভরে না। চল রাক্ষসকে একটু শিক্ষা দিই।
দূরে রাক্ষস দাঁড়িয়ে সব শুনছিল। তার চোখ লাল, কিন্তু চেহারায় একটু বোকা বোকা ভাব। রাক্ষস হেঁটে কাছে এলো, তার গলা ভারী করে গর্জন শোনা গেল, যদিও ভেতরে ভেতরে সে ক্ষুধায় কাতর।
রাক্ষস ভাই, শুধু ঘুমিয়ে আর খেয়ে কেউ টিকে থাকতে পারে না। পশু পাখি, এমনকি গাছও কাজ করে। তুমিও যদি কিছু না করো, তাহলে তোমার শক্তি ধীরে ধীরে শেষ হয়ে যাবে।
হা হা হা, আমি এত বড় রাক্ষস, আমাকে কি আর কাজ করতে হবে? আমি তো চাইলে এক ডাকে সবাইকে ভয় দেখিয়ে খাবার নিয়ে নিতে পারি।
কা কা কা, হ্যাঁ তুই ভয় দেখাতে পারিস, কিন্তু চিরদিন ভয় দিয়ে খাওয়া যায় না। একদিন কেউ তোর ভয়কে পাত্তা দেবে না।
ঠিক তাই, নিজের পরিশ্রম ছাড়া কেউ বড় হয় না।
অলসতা মানুষকে দুর্বল করে। যে কাজ করে না সে ধীরে ধীরে শক্তি হারায়। মনে রাখ, কাজ করলেই সম্মান মেলে।
টুনটুনি আকাশে উড়ল, যেন নিজের ডানার জোর দেখাল। পরিশ্রম ছাড়া সে আজ এত সুন্দর গাইতে পারত না।
রাক্ষস ভাই, তুমি যদি বাঁচতে চাও তবে পরিশ্রম করো, না হলে তোমার শক্তি আর নাম দুটোই হারিয়ে যাবে। তুমি চাইলে আজ থেকেই বদলাতে পারো। সকালে ওঠো, কাজ করো আর নিজের খাবার নিজে সংগ্রহ করো। তখন বনভূমির সবাই তোমায় ভয় নয়, সম্মান করবে।
কা কা কা, ঠিক বলছে টুনটুনি। মনে রাখিস, অলস মানুষ হাসির পাত্র হয়, কিন্তু পরিশ্রমী মানুষ সবার চোখে নায়ক। রাক্ষস বুঝল তার ভুল। সে ঠিক করল, আজ থেকে আর অলস নয়, বনভূমির প্রথম ভয়ানক নয়, বরং পরিশ্রমী রাক্ষসী সেই হবে। আর সেই দিন থেকে বনজুড়ে রাক্ষসের ডাক শুনলে আর কেউ ভয় পেত না, বরং হাসত আর বলতো, দেখো দেখো, আমাদের পরিশ্রমী রাক্ষস আসছে।
আমাদের এই ছোট্ট গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর প্রতিদিন নতুন নতুন মজাদার cartoon ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটির নিচে কমেন্ট করে জানাও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।